এই মুহূর্তের সব থেকে বড় খবর, চলতি শীতকালের মধ্যে মিয়া খলিফা জনি সিং এর বিয়ে ঠিক হয়েছে। স্পেশাল গেস্ট হিসেবে থাকছেন সানি লিওন, ড্যানি ড্যানিয়েল, আরও অনেকেই। আর পর্নহাব ইউটিউব চ্যানেলে গিয়ে সমস্ত কিছু বিয়ের লাইভ দেখতে পাবেন। মার গাড়িয়েছে বাড়া, মিয়া খলিফার বিয়ে হয়ে যাবে মানে এবার তাহলে কার ভিডিও দেখবো? শীতকালটাই বা কাটবে কি করে? মুকেশ কাকুর 1.5 জিবি নেট কিভাবেই বা শেষ করবো? হ্যালো, এই কোথায় আছিস রে বাড়া?
Naughty America.
বাড়িতে আছি রে। এই জানিস তো, এই সামনে শীতে মিয়া খলিফার আর জনি সিংসের বিয়ে হয়ে যাবে ল্যাওড়া। ওদের বিয়ে হচ্ছে তো ল্যাওড়া, আমাদের কি? আরে ল্যাওড়া, আমাদের ক্লাসের বিয়ে হয়ে যাচ্ছে রে। এইবার আমাদের রাতের ঘুম কিভাবে হবে বলতো? ক্লাস না বাল, ওদের জন্যই তো আমাদের এই অবস্থা। সারা রাতের ঘুম কেড়ে নিয়ে বিনা রসের পুঁই শাকের ডাঁটা বানিয়ে ছেড়ে দিয়েছে ল্যাওড়া। আবার মিয়া খলিফা মারাচ্ছে। এ প্রচুর মন খারাপ হচ্ছে রে ল্যাওড়া। মন খারাপ হচ্ছে তাহলে জনি সিং আর মিয়া খলিফার ফুলসজ্জার ভিডিও দেখে হ্যান্ডেল মেরে শুয়ে পড় শালা বোকাচোদা। আমি কিন্তু সুইসাইড করে মরে যাবো ল্যাওড়া। এইভাবে কিন্তু আমি মিয়া খলিফার বিয়ে হতে দেবো না। দেখ বেশি আলবাল না বকে ক্লাবে চলে আয়। আমি আর ল্যাংচা বাংলা মাল নিয়ে বসে আছি। হ্যাঁ বাংলা? হ্যাঁ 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 হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। একটু তোরা রেডি কর, আমি এক্ষুনি যাচ্ছি। আর শোন, আসার সময় দুটো চিপসের প্যাকেট নিয়ে আসবি। আমি এসে গেছি বাংলা খেতে। দে দে একটু সাইড দে, গাটা গরম করে নিই। হাই যা বাড়া, আগুনটা নিভিয়ে দিলি কেন? শালা খানকির ছেলে, পেতে দিয়ে আগুনটা নিভিয়ে দিয়ে বলে আগুন নিভিয়ে দিলি কেন? ঘুরে বস বোকাচোদা। চিপসের প্যাকেট এনেছিস? বাংলার সাথে আবার চিপস লাগে নাকি? তোদেরকে আমি এই শিখিয়েছি বোকাচোদা। বাংলা শুধু র মারতে হয়, র। নে নে তাড়াতাড়ি প্যাক বানা, প্যাক বানা। এই শীতকালে ল্যাওড়া বাংলা খাওয়ার মজাটাই আলাদা। বোকাচোদা, তুই এখানে বাংলার মজা নিচ্ছিস আর পল্টু ওখানে তোর মালের মজা নিচ্ছে। আমি বাড়া আগে থেকেই জানি ও বাড়া এক ইন্টারন্যাশনাল বারো ভাতারি মেয়ে। এখন আমার পরীক্ষা চলছে বলে তাই পল্টুকে আমি হ্যান্ডেল করতে দিয়েছি। আর তাছাড়াও আমার ঝুমা বৌদি আছে, চিন্তার কোনো কারণ নেই ল্যাওড়া। বাড়া ঝুমা বৌদি তোর মিথ্যা কথা বলে দিলেই হলো নাকি? ঝুমা বৌদি শুধু আমার, ঝুমা বৌদি তোর না বাল। কোনোদিন ঝুমা বৌদিকে কিছু কিনে দিয়েছিস যে ঝুমা বৌদি করছিস? বাড়া কিনে দিইনি তো এমনি, পরশু দিনই আমি ঝুমা বৌদিকে দুটো সেবা কিনে দিয়েছি। কেন ল্যাওড়া মিথ্যা কথা বলছিস? ঝুমা বৌদি 24 ঘন্টা শ্যামলের নাইটি পরে থাকে। তুই মিথ্যা বলবি আর আমি শুনে নেবো নাকি? শালা বাঞ্চতগুলো চুপ করবি কি? কেন চুপ করবো বাড়া, ও মিথ্যে কথা বলছে কেন? শালা আমি মিথ্যে কথা বলছি? আমি মিথ্যে কথা বলছি? ঝুমা বৌদির বর যে থেকে বাইরে গেছে সেই থেকে ঝুমা বৌদির পুরো দায়িত্ব আমি নিয়েছি। আর তুই এখন মিথ্যে কথা বলবি সেটা আমি শুনে নেবো? হ্যাঁ তুই দায়িত্ব নিলে কি হবে, সার্ভিস তাহলে ওরা আমি করি। ঝুমা বৌদির ভাতার মরে গেলে ঝুমা বৌদিকে তো আমি বিয়ে করবো। এই শুয়োরের বাচ্চা, ঝুমা বৌদিকে নিয়ে আরেকটা কথা বলে দেখ, এখনই এখানে ফেলে পোঁত মেরে দেবো, আর আমি সহ্য করবো না।
শালা বোকাচোদা ঝুমা বৌদির ভাতারগুলো তোরা থামবি, না হলে বাড়া আমি এক্ষুনি বাংলা নিয়ে ঘর চলে যাবো। তাহলে ওকে বারণ কর না ঝুমা বৌদিকে নিয়ে বানিয়ে বানিয়ে মিথ্যে কথাগুলো না বলতে। শালা শান্তির ছেলে, আমি মিথ্যে কথা বলছি না, সেই থেকে তুই মিথ্যে কথা বলছিস ল্যাওড়া। তোরা একটু চুপ করবি কি? এইভাবে নিজেরা নিজেদের সঙ্গে ঝামেলা করলে কখনোই সমস্যার সমাধান হবে না। আমার মাথায় ভালো একটা প্ল্যান এসেছে, তোদের দুজনকেই একটা টেস্ট দিতে হবে, আর যে এই টেস্টে পাস করবে ঝুমা বৌদির ভাতার মরে গেলে সেই ঝুমা বৌদিকে বিয়ে করবে। কি টেস্ট দিতে হবে বল? আমি সব টেস্টেই পাস করে যাবো ল্যাওড়া। তেমন কিছু না, তোদের দুজনকেই ওই সামনের নদীটার ধার থেকে মুততে হবে। যারটা যতদূর বেশি যাবে বুঝবো তারই টুনটুনি তত জোর আছে, অর্থাৎ ঝুমা বৌদিকে সেই বিয়ে করতে পারবে। ঠিক আছে তাই হোক, ও বাড়া আমি পাস করবো। তুই ফার্স্ট হবি না বাল, আমি ফার্স্ট হবো আমি। ল্যাওড়া আজ বাড়া মুতে পুরো নদী ভর্তি করে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নদীর ধারে চল। ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, যে নদীর এপার থেকে মুতে নদীর ওপারে ফেলতে পারবে তাহলে ঝুমা বৌদি তার। আর যদি দুজনই পাঠিয়ে দিই তাহলে? তাহলে তোদের দুজনকে ঝুমা বৌদির ভাতার বানিয়ে দেবো। আর যদি না পাঠাতে পারি? যদি না পাঠাতে পারি তাহলে ঝুমা বৌদি কারোরই নয়, ঝুমা বৌদি শুধুই আমার। ওরে চোদন, আমাদের হিসু করে গাঁট ফাটবে আর মাঝখান থেকে তুমি মজা নেবে। এই বেশি বালবাল না করে তাড়াতাড়ি টেস্টে পাস করে দেখা। তোরা দুজনেই রেডি আছিস তো? হ্যাঁ হ্যাঁ আমরা রেডি, তুই বললেই আমরা স্টার্ট করে দেবো। দাঁড়া প্যান্টের চেনটা খুলতে দিলে ওরা। আর প্যান্টের চেন খুলে কি হবে, হয়তো খেজুর দানার মতন টুনটুনি। এমন করে বলছে যেন ওটা আইফেল টাওয়ার। নে নে বেশি বকিস না তো, শুরু কর শুরু কর। আমি 1 থেকে 3 অব্দি গুনছি। হ্যাঁ হ্যাঁ, 1 2 3। আমারটা দূরে, আমারটা দূরে, আমি একদম ওপারে পাঠিয়ে দেবো। আমিও পাঠিয়ে দেবো, আমার মতো উপরে পাঠিয়ে দেবো। ঝুমা বৌদি কাল থেকে আমার। বকাচোদা, আমার উপরে চলেই গেছে, আমার এই যে পৌঁছে গেছে, পৌঁছে গেছে, এই তো উপরে পড়ছে। মানে ঝুমা বৌদি আমার আমার আমার, এই তো উপরে পড়ছে, এই তো আমারটা পৌঁছে গেছে, পৌঁছে গেছে উপরে। এ কি রে ল্যাওড়া, আরে এটা এক স্বপ্ন ছিল, স্বপ্ন দেখে বিছানা ভিজিয়ে ফেললাম। ইস, বাবা দেখলেই কেলাবে আমায় জোর।
আরে ফুটো, তোর এই ওঠার সময় হলো? হ্যাঁ বোকাচোদা, শালা এত বড় হয়ে গেছিস এখনো বিছানায় মুতছিস? দাঁড়া একটা লাঠি নিয়ে আসি।
এ না বাবা, না না না, আমি মুতিনি, আমি স্বপ্ন দেখছিলাম, স্বপ্ন দেখে মুতে ফেলেছি।
তোর স্বপ্ন তোর গাঁট দিয়ে ছুটাচ্ছি, দাঁড়া।